হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খিচুড়ি রান্না। ১ কেজি চালের পারফেক্ট ঝরঝরে খিচুড়ি রান্নার রেসিপিটা দেখে নিতে পারেন। ১ কেজি চাল এবং ডাল নিয়েছি ১.৫ পা। এখন একটা কড়াইয়ের ভিতর তেল গরম করে নিয়ে সেখানে ৩টা তেজপাতা, ৩ চামচ রসুন বাটা এবং ২টা দারচিনি, ৬-৭টা এলাচ দিয়ে দিব। বাদামি কালার হয়ে আসলে তখন কেটে রাখা পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে দিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে ৩ চামচ আদা দিয়ে দিচ্ছি। সসের গুঁড়ো ১ চামচ, হলুদের গুঁড়ো ২ চামচ। আপনারা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারেন। আমরা কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি, এর জন্য শুকনো মরিচের গুঁড়ো দিলাম না। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। বাসায় মুরগির বেছে রাখা খাল ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে চাল এবং ডাল দিয়ে দিব।
মশলাগুলোর ভেতর চালগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ১ কেজি চালে ৩ লিটার পানি নিব যদি খিচুড়িটা ঝরঝরা করতে চাই। ১ কেজি চালে ৩ লিটার পানি নিয়েছি। পানি দেওয়ার পর 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট পর ঢাকনা খুলে কেটে রাখা পেঁয়াজ মরিচ এবং আবার 2 চামচ রসুন বাটা দিয়ে দিব। এখন আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার 15-20 মিনিটের জন্য রেখে দেব। এরপর ঢাকনা খুলে জিরা গুঁড়ো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। লবণ হয়েছে কি না চেখে দেখবেন, যদি লবণের প্রয়োজন হয় দিয়ে দিবেন।
কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। পানি শুকিয়ে গেলে এভাবে থাপ থুপ করে রেখে দিবেন, চুলার আঁচটা জিরোতে রাখবেন, ঢাকন দিয়ে ঢেকে রেখে দিবেন। আলহামদুলিল্লাহ, কি সুন্দর কালারটা এসেছে দেখেছেন? আপনারাও চাইলে এভাবে বাসায় খিচুড়িটা রান্না করে দেখতে পারেন।